কুমিল্লা সেক্টরের আওতাধীন এলাকায় একটি নিরাপদ, শান্তিপূর্ণ, সুশৃঙ্খল নির্বাচন পরিবেশ নিশ্চিত করাই আমাদের মূল লক্ষ্য। কুমিল্লা সেক্টরের দায়িত্বপূর্ণ এলাকায় বর্ডার গার্ড বাংলাদেশ ছয়টি জেলায় ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর ও ফেনী জেলায় তিপ্পান্নটি উপজেলা জুড়ে অবস্থিত চৌত্রিশটি সংসদীয় আসনে অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সার্বিক নিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষায় দায়িত্ব পালন করবে। ফেনী জেলার সীমান্তবর্তী তিনটি উপজেলায় বিজিবি এককভাবে সেনাবাহিনী ব্যতীত নির্বাচনকালীন নিরাপত্তা দায়িত্ব পালন করবে। সীমান্তবর্তী আরও নয়টি উপজেলা এবং অন্যান্য একচল্লিশটি উপজেলায় বাংলাদেশ সেনাবাহিনী ও অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সমন্বয়ের মাধ্যমে বিজিবি মোবাইল স্ট্রাইকিং ফোর্স হিসেবে দায়িত্ব পালন করবে, যাতে দ্রুত কার্যকরী ব্যবস্থা নিশ্চিত করা যায় যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিতে। জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে কুমিল্লা সেক্টরের অধীনস্থ যে সমস্ত ইউনিট মোতায়েন হবে সেগুলি হচ্ছে ফেনী ব্যাটালিয়ন চার বিজিবি উনিশটি উপজেলায় বারোটি সংসদীয় আসনের জন্যে, কুমিল্লা ব্যাটালিয়ন দশ বিজিবি বাইশটি উপজেলায় চোদ্দটি সংসদীয় আসনের জন্যে, সরাইল ব্যাটালিয়ন পঁচিশ বিজিবি পাঁচটি উপজেলায় তিনটি সংসদীয় আসনের জন্যে এবং সুলতানপুর ব্যাটালিয়ন ষাট বিজিবি ষাটটি উপজেলায় পাঁচটি সংসদীয় আসনের জন্য মোতায়েন হবে। বিজিবি সদর দপ্তরের নির্দেশনা অনুযায়ী আগামী একত্রিশে জানুয়ারি থেকে পহেলা ফেব্রুয়ারিতে মধ্যে একশো দুইটি প্লাটুন ছয়টি জেলায় মোতায়েন করা হবে। জেলা ও উপজেলা প্রশাসনের সহায়তায় এসব প্লাটুন অস্থায়ী ক্যাম্প স্থাপন করবে এবং নির্বাচনকালীন পুরো সময় জুড়ে স্বতন্ত্রভাবে অথবা যৌথভাবে মোবাইল স্ট্রাইকিং ফোর্স হিসেবে আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত থাকবে। ইতোমধ্যে আমাদের সদস্যবৃন্দ দুইটি ধাপে বিভিন্ন প্রশিক্ষণ কার্যক্রমে অংশগ্রহণ করেছে, তারা মহড়া অনুশীলন করেছে। বিজিবির প্রতিটি সদস্য এখন অনেক বেশি আত্মবিশ্বাসী এবং তারা সকলেই সংকল্পবদ্ধ নিষ্ঠার সাথে এই পবিত্র দায়িত্ব পালন করার জন্যে। অন্তর্বর্তীকালীন সরকার ও নির্বাচন কমিশনকে সহায়তা করার ক্ষেত্রে বর্ডার গার্ড বাংলাদেশ সর্বদা অঙ্গীকারবদ্ধ। আমাদের লক্ষ্য হল নিরাপত্তা নিশ্চিতের মাধ্যমে জনগণের সর্বোচ্চ অংশগ্রহণের পরিবেশ সৃষ্টি করা, ভোটাধিকার সুরক্ষা, নিশ্চিত করা, যেন কেউ জাল ভোট বা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটিয়ে পরিস্থিতি ঘোলা করার চেষ্টা করতে না পারে। নিরপেক্ষ, উৎসবমুখর ও নিরাপদ নির্বাচন পরিবেশ বজায় রাখা, ভোট গ্রহণ ও নির্বাচন পরবর্তী কার্যক্রম শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার ক্ষেত্রে সহায়তা প্রদান করা।